Hi friends, welcome back to my channel S A Mohini lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে আবার নতুন করে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল আটটা। তো গুড মর্নিং ফ্রেন্ডস। তো তোমাদেরকে তো আগের ভিডিওই বলেইছিলাম যে আমার একটা পাড়ার দাদার বিয়ে। তো আমাদের পাশের বাড়িরই দাদা হয়, পিসির ছেলে। তো এখন সকালে আমি এখন এই যে চা খাচ্ছি, চা খাওয়ার পর <clears throat> মুড়ি খেতে যাব ওদের বাড়িতে। তখন তো তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো। আর আজকে সারাদিন কি কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। ফ্রেন্ডস, এখন আমরা মুড়ি খেতে যাচ্ছি। ওই দেখো, দেখতে পাচ্ছ ওখানে প্যান্ডেল হয়েছে, ওখানে যাচ্ছি। এই যে আমার মা যাবে, আমার বোন তো চলে গেছে, এরপর আমরা যাচ্ছি। তো চলো যা যাক। তো এই যে আমার দিদি এখন বসে, এখন মুড়ি খেতে চলে এসেছি। এখন সবজি কাটছে সবাই এখানে। ওই যে ওইদিকে মুড়ি খাচ্ছে,
তুই ভয়েস ওভারটা তো পরেও দিতে পারবি, কোনো অসুবিধা নেই।
আর এখানে এখন সবজি কাটছে সব।
আর একটু দাও দিদি।
এই যে আমার বাবা দাঁড়িয়ে আর এখন মুড়ি দিচ্ছে।
ফোন করবো তো করতে পারেই না, কাজ কেউ আসে নাকি কই?
তরকারি দিয়ে চলে গেছে, এখন মুড়ি খাবো। আর এই যে আমার পাশে আমার জেঠুমা বসে মুড়ি খাচ্ছে,
যে তোমাকে বেশি করে নে।
আর পেছনে আমার মা বোন আরে রয়েছে, আর এদিকে বৌদি পিসি। দাদার বিয়ের উপলক্ষে এখানে এখন পুজো হবে, পাটা বলি হবে। আর বিয়ের গাড়ি তো চলেই এসছে, ওই দেখো পেছনে বিয়ের গাড়ি ঢুকে গেছে, বৌদি চলে এসছে। আর ওখানের মধ্যে পুজো হবে।
ঘর ঢুকবে না, এই সঙ্গে কে যাবে?
যাবে এরপর।
খুলে খুলে যাবে। হ্যাঁ, খুলে খুলে যাবে তো। আর ইটগুলো কইটা?
প্রণাম করতে নিয়ে গেছিলো, এবার প্রণাম করে নিয়ে আসছে দাদাকে আর বৌদিকে। এই যে ফ্রেন্ডস, আমি স্নান করে রেডি হয়ে গেছি, যাব দাদাদের ওখানে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আর এই যে আমার রিয়াদি আসছে এখন, ও রেডি হয়ে গেছে। এইদিকে ঘুরে এইদিকে। তো এই যে যাবো, আমার মারে এখন ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো যাওয়া যাক, প্যান্ডেলের ভেতরে বসি গাই, যে খাওয়া দাওয়া হবে, দুপুরের লাঞ্চ হবে। আর আমার মারে ওই দেখো দাঁড়িয়ে আসছে, যাব। চলে এসছি এখন, প্যান্ডেলের গেট করছে ফুল দিয়ে যে দিদি, আর ওখানে তখন পুজো হলো। আর আমার মারে ওই দেখো এখন পেছনে আসছে। এখন খেতে দিচ্ছে, এখন খাচ্ছে সবাই। তো ফ্রেন্ডস, এই যে আমি এখন পুরো রেডি হয়ে গেছি। রাত্রে লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তখন খেয়ে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, বাড়িতে ঘুমিয়ে গেছিলাম, আর এখন রাত হয়ে গেছে, আর রাত্রে রেডি হয়ে গেছি। আর এই দেখো বোন আর এখন রেডি হচ্ছে। দেখ তো এদিকে তাকা সবাই, এই যে সবাই এখন রেডি হচ্ছে। আমার বোন আরে, এই যে আমার মা রেডি হয়ে গেছে।
আয়না একটু নিজে নিজে করে
চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। হ্যাঁ, আমার ছেলেকে কেমন লাগছে দেখো সবাই। পেছনে ডিজে করেছে, ডিজে। ওই দেখো বৌদি আর দাদা এখন বসেছে ওখানে।
এখন খেতে দিচ্ছে, এখন খেতে বসেছি প্যান্ডেলের মধ্যে ভেতরে। ওই যে আমার মা, ছেলে, বৌদি।
বিটি কই রে? বিটি কই?
ওরে দাদা শূন্য কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি। ওরে দাদা শূন্য কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি। একটা বিটি ছেলা ছেলা ছেলাকে দাদা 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 ভালোবাসেছি। একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি।
তোকে বলবো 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 রে, করব বিহায় আমি গাল, করব বিহায় আমি গাল, করব বিহায় আমি গাল, করব বিহায় আমি গাল।
তোমাদেরই ভালোবাসায় আমার ভাঙা মনটা সার্থ হলো আজকে আমার শিল্পী জীবনটা। ওরে ভাই মনে আমার জানা জল নিয়ে আয়, মনের আঘাত নিভাই বুকের যমুনা। রূপালি, মনে
ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত বারোটা, কিন্তু এখনও আমার মা বোন আরে কেউ আসেনি, ওখানেই রয়েছে, সবাই নাচ করছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্যদিন অন্য একটা ব্লগ ভিডিও নিয়ে। তো প্রচুর প্রচুর এনজয় করলাম। তো চলো বাই, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।